এই মুহূর্তে আছি পাবনা জেলার ঈশ্বরদী পদ্মা নদীর মাঝখানে। আমার পিছনে দেখছেন যে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু যেটাকে বলা হয় সেটা হলো এই পাবনার হার্ডিঞ্জ ব্রিজ। 1909 থেকে 1915 পর্যন্ত এই হার্ডিং ব্রিজটি নির্মাণ ধরা হয়েছে এবং তারপর থেকে এখনও কিন্তু এই হার্ডিং ব্রিজটা সচল রয়েছে। আর তার পাশেই দেখছেন যে আমার এখানে লালন শাহ সেতু, যেটা পাবনা থেকে কুষ্টিয়া ভেড়ামারা যে সংযোগ সেতুটা করা হয়েছে সেটা। এবং এর পিছনেই আপনারা দেখছেন যে সেই ঐতিহ্যবাহী এবং বাংলাদেশ সরকারের একটি যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে যে রাশিয়ান যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি, সেই কেন্দ্রটি কিন্তু এখানে রয়েছে। ট্রেন চলেছে এই যে কুষ্টিয়া যে হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিং ব্রিজের উপরেই দেখছেন যে আপনারা এই মুহূর্তে কিন্তু ট্রেন চলছে ঝকঝক শব্দে। আসলে সেই 1900 সাল থেকে এই ট্রেন সেতুটি কিন্তু হার্ডিং ব্রিজটি কিন্তু এখনও সচল রয়েছে এবং এরপর দিয়ে কিন্তু এখনও সেই দুর্দান্ত গতিতে যে ট্রেনগুলো ঝকঝক শব্দ করে কিন্তু চলে যাচ্ছে। আপনারা দেখছেন যে কি সুন্দর একটা মনোরম পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে। দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই যে হার্ডিঞ্জ ব্রিজ, এই হার্ডিং ব্রিজের মাঝখান দিয়ে কিন্তু আসলে এই ট্রেনটি কি সুন্দরভাবে কিন্তু চলে যাচ্ছে। আসলে আপনারা যদি এখানে দেখতে চান, এখানে ঘুরতে আসেন, তাহলে আপনাদের আসলে ক্লান্তি দূর হয়ে যাবে, মনটা আনন্দে ভরে যাবে।
দর্শক, এই জায়গাটিতে আসার পরে আপনাকে কিন্তু নৌকাতে উঠতে হবে। নৌকাতে উঠলে আপনি কিন্তু এই যে পদ্মা নদীর যে সুদর্শন যে নিদর্শনগুলো, সৌন্দর্যগুলো রয়েছে, এগুলো আপনারা অবলোকন করতে পারবেন। আমি কিন্তু এখানে একটা নৌকা নিয়েছি, নৌকা ভাড়া করে কিন্তু এখানে ঘুরছি। আপনারা এখানে নৌকা বিভিন্ন ভাবে কিন্তু আপনারা ভাড়া নিতে পারেন। আপনারা যদি ঘন্টায় নিতে চান ঘন্টায় নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে না, পার্সোনালি আপনার সবার সঙ্গে উঠবেন, তাহলে আপনার এখানে জনপ্রতি 50 টাকা করে গুনতে হবে। এখানে যে একটা নৌকা নিয়েছে, এই নৌকার যে মাঝি ভাইয়ের সঙ্গে কথা বলবো যে ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। তো আপনি এইখানে কি নৌকা কত বছর ধরে চালান?
এই 3 বছর।
3 বছর ধরে চালান। তো কিভাবে এখানে কেউ যদি ঘুরতে আসে আপনাদের নৌকা কিভাবে নিতে পারে তারা?
ঘোরার সিস্টেম মেলা রকম, ঘন্টাভাবে, পিসভাবে, তারপরে রিজার্ভভাবে, সব রকম সিস্টেমই আছে এখানে।
হ্যাঁ, তো এইখানে আসলে কখন লোকজন বেশি হয়
লোকজন বিকালের দিকে বেশি হয়,
বিকেলের দিকে, এবং কেমন লোকজন এখানে আসে?
এই ঈদের সামনে একটু বেশি হয়। আর তাছাড়া শুক্রবার শনিবারে মোটামুটি লোক আসে, মানে 4টার পর থেকে আসে।
ঈশ্বরদীর এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে আসলে কিন্তু অনেক ধরনের খাবারের জিনিসপাতি কিন্তু আপনারা দেখতে পাবেন যারা ফেরি করে এখানে বিক্রি করে। আমার এখানে আছে কুলফি চাচা। চাচা ভালো আছেন?
হ্যাঁ চাচা ভালো আছে।
তো কতদিন ধরে এই কুলফি বানান এখানে?
আমি আর 17 বছর এখানে বিজনেসে।
17 বছর ধরে এই কুলফি বিক্রি করেন।
জি জি।
আপনার এই কুলফি কত করে বিক্রি করেন?
50 টাকা, 30 টাকা, 20 টাকা, স্পেশাল 50।
তাই না? তো অনেক দাম তো এই কুলফি, কিভাবে এটা বানাচ্ছেন?
জি। এই যে বানাই থাকে, এখন ঢালি দেবো, কুলপি হয়ে যাবে।
এটা কয় টাকা?
এটা 50 টাকা স্পেশাল।
স্পেশাল কুলফি 50 টাকা। আসলে দেখি তো কেমন খেয়ে স্বাদটা দেখি। এখানে ঘোরার পরে যে একটা গরম লাগবে, সেই গরমের পর এই কুলফির একটা চুমুক আসলে আপনাকে শান্তি বয়ে দেবে।
এখানে কারা কারা আসে আপনার এখানে বেড়াইতে?
অনেক লোক আসে,
কোথা থেকে আসে তারা?
এ ঢাকা মাখা রাজশাহী টাজশাহী সব জায়গাতে নিয়ে আসে।
আপনি কতদিন ধরে এখানে দোকানদারি করছেন?
20 বছর।
20 বছর ধরে এখানে দোকানদারি করছেন। এখানে তো এই যে রাশিয়ানরা আসে, তাদের আচার আচরণ বা কেমন এখানে তারা?
হুম। আর আসলে আপনারা বহুর ভাষা বুঝতে পারেননি, মোটামুটি আছে, খারাপ নাই।
আজ আজ
হ্যাঁ, মানুষের মেশে অনেকটা, ধরেন আমার বাঙালি অনেকটার সাথে মেশে না, অনেকটার সাথে মেশে, ওরাও ওই সিস্টেমে।
তো এইখানে যারা ঘুরতে এসে তাদের কি কোনো সমস্যা টমস্যা হয় কিনা?
না না, এমন কোনো সমস্যা নেই।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শোধাই, বলা মারে তোর কি আর কুল কিনারা নাই। আমি এই মুহূর্তে আছি একদম পদ্মার চরে, পদ্মা নদীর মাঝখানে। আসলে এই যে পাবনার পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দেখতে আসবেন, পদ্মা নদী দেখবেন না, এটা কিন্তু হবে না। আর এই পদ্মার যে মাঝি আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে যে অসংখ্য নৌকা, এই নৌকাতে করে কিন্তু এই পদ্মার বুকে কিন্তু এই মাঝিরা কিন্তু তারা মাছ মারে, প্রতিদিনই মাছ মারছে এবং মাছ মেরে তাদের জীবন জীবিকা চালাচ্ছে। আমি এখানে যদি এক মাঝি ভাইয়ের সঙ্গে কথা বলি যে ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আপনি এখানে প্রতিদিনই কি মাছ মারেন?
প্রতিদিন মাছ মারি ভাই,
কখন থেকে মাছটা মারা হয়?
রাত 2টার থেকে দুপুর পর্যন্ত।
রাত 2টা থেকে দুপুর পর্যন্ত। কি কি মাছ পান এই বিলে?
দুপুর পর্যন্ত। বাইলি মাছ, ঘাইরি মাছ, জিটা মাছ।
তো একদিনে মোটামুটি কেমন ওজনের মাছ পাওয়া যায়?
এটা খুব একটা বড় এই সময় কম হয়, এটা 300 400 এক পোয়া হাফ কেজি ওজনের একটা মাছ হয় এই সময়।
তো আপনারা তো পদ্মার বিলে আপনারা থাকেন সবসময়, তো এই পদ্মার চরে, এই যে নদীর বুকে, তো এখানে পদ্মার যে সর্বনাশার গল্প আমরা শুনেছি যে অনেক ঢেউ হতো, ভয়ঙ্কর হতো, এরকম দৃশ্য দেখেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ। এরকম দৃশ্য আমাদের বুদ্ধের তিন দেখি না, হয়তো আমাদের বাপদাদারা অনেকই গল্প করে গেছে, আমরাও শুনেছি, কিন্তু আমাদের বুদ্ধের দেখি নাই আর কি,
এরকম আপনাদের বুদ্ধিতা দেখেননি?
দেখি নাই।
এর পাশাপাশি কি আর কিছু করেন আপনারা?
কিছু মনে করেন আর তার কোনো আমাদের এটি ধরে আর কোনো নাই, এভাবেই।
এইভাবে জীবন চালাচ্ছেন পদ্মার চরে, আপনাদের জীবন জীবিকা এখানে।
হ্যাঁ, এটাই।
স্টেশনে এসে নৌকায় ভ্রমণ না করে কিন্তু আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো যারা এই ভিডিওটি দেখছেন, এর সৌন্দর্য আসলে আপনাদেরকে আমরা কতটুকু তুলে ধরতে পেরেছি জানি না, তবে স্বচক্ষে যদি এখানে আসেন তাহলে এর সৌন্দর্য দেখে আসলে যে কেউ আসলে মুগ্ধ হয়ে যাবেন।